হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। রমজান ঈদে আমি চলে আসছি ঈদ করার জন্য বাবা বাড়ি মানে শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে আসার পর এখন লাউর গাছে লাউ দেখে এত খেতে ইচ্ছে করছে, চিন্তা করলাম লাউ খেতে হবে। তো লাউ কাটার আগে অবশ্যই একটা ছোট্ট একটা ভিডিও হয়ে যাক, এই কারণে ভিডিও করার কারণ। কি পরিমাণ লাউ হয়েছে। আমার একটা ছোট্ট দেবর আছে, ও হচ্ছে গাছ প্রেমিক বলা যায়, যেই গাছই লাগাক না কেন সেই গাছে ফল ধরবেই ধরবে কনফার্ম। তো ও হচ্ছে এই লাউ গাছটা লাগিয়েছে, আমি দেখে গেছি লাউ গাছও লাগিয়েছে। আসার পরে দেখলাম যে অলরেডি ওরা কয়েকটা খাওয়া শেষ লাউ, তারপরেও এতগুলো লাউ অলরেডি ঝুলে আছে। সো শ্বশুরবাড়িতে যখন বেড়াতে এসেছি গাছের লাউ খেতেই হবে, তো চিন্তা করলাম ছোট্ট একটা ভিডিও হয়ে যাক আপনাদের সাথে, তারপরে লাউ খাই। এই হচ্ছে পুকুর, এই হচ্ছে ধানের ক্ষেত, আর এই হচ্ছে লাউ গাছ। এই যে ছোট্ট একটা পেঁপে গাছ এখনো লাগিয়েছে, এখনো পেঁপে হয়নি। তারপর দেখাচ্ছি বেগুন গাছ। এই যে কতগুলো মরিচ, মরিচ গাছ লাগিয়েছে, মরিচ গাছ হবে। ও হচ্ছে আসলে গাছের প্রেমিক, ও হচ্ছে প্রচণ্ড গাছ লাগায়, আর ও নিজস্ব, আর সত্যি কথা বলতে ও গাছ লাগিয়ে ফল খেতে খুব পছন্দ করে। তারপর হচ্ছে ও হচ্ছে ভার্সিটিতে পড়ে, কিন্তু সেই তুলনায় ও খুব ঘরোয়া কাজের ভিতরে খুব স্মার্ট। এই হলো আর একটা জিনিস দেখাচ্ছি, ছোট্ট করলা। কেমন লাগলো দেখতে করলাটা? ছোট ছোট করলা হচ্ছে এখনো, ভালো মতো এখনো হয়নি, হচ্ছে। এই যে করলা, করলা গাছ, এই যে এখানেও আছে সম্ভবত করলা, এই যে করলা। তারপরে এটা লাগিয়েছে শশা গাছ, শশা গাছ লাগিয়েছে। ধান গাছ, ধান হবে আর কিছুদিন পরে, আর এক মাস পরে ধান পেকে যাবে। এই হচ্ছে আমার বাড়ির ছাদ থেকে এত সুন্দর লাগে দেখতে, এগুলো বলার বাহিরে, এত সুন্দর আমার বাড়ির ছাদ থেকে দেখতে অনেক সুন্দর লাগে। যে আমার বাড়ি, আর আমার বাড়ির ছাদ থেকে আমি অবশ্যই আমার বাড়ির ভিডিও এখনও দেওয়া হয়নি, আপনাদেরকে একটা ভিডিও দিব অবশ্যই। কাটি শুরু হয়ে গেছে, ওই যে লাউ কাটছে, কত সুন্দর লাউ কাটা হয়ে গেল। এই যে
টয়লেট।
এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, কি পরিমাণ মিষ্টি কুমড়া হয়েছে দেখাই আপনাদেরকে, মিষ্টি কুমড়া কি পরিমাণ হয়েছে। এই যে মিষ্টি কুমড়া, এখানে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, আর সবচেয়ে বড়টা দেখাচ্ছি, এই যে দেখেন মিষ্টি কুমড়া কত বড়। এই হচ্ছে আমার দেবরের গাছ লাগানোর ফল, যেগুলো হচ্ছে সত্যি কথা বলতে এগুলো হচ্ছে কত সুন্দর দেখেন। আর এটা হচ্ছে আমার ছোট দেবর আর আমি লাগিয়েছিলাম মেহেদি গাছ। এই মেহেদি গাছটা কত বড় হয়েছে দেখেন, কত বড় হয়েছে মেহেদি গাছটা। সবাই আমার মেহেদি গাছ দেখে অবাক হয়ে যায়। আর আমি সত্যি কথা বলতে ওর সবজি লাগানো দেখে আমি অবাক হয়ে যাই। ও যেই সবজি লাগাক না কেন সেই সবজিতে প্রচুর পরিমাণ ফল আসে। এই যে আমার বাড়ির সাইডটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পাশেই ধান ক্ষেত। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার পুকুর পাড়। আমার পুকুর পাড়ে কি পরিমাণ গাছ লাগিয়েছে, কি পরিমাণ শাক হয়েছে, হ্যাঁ, সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার পুকুর, এটা আমার পুকুর। আর এই দেখেন কি পরিমাণ শাক, ডাঁটা শাক দিয়ে ভরে গেছে। দেখেন এগুলো পুরো সবগুলো এগুলো শাক, সম্পূর্ণ শাকগুলো ধানের ক্ষেত, তার পাশে হচ্ছে আমার পুকুর, আর পুকুরের পাশেই হচ্ছে এত বড় শাক, ডাঁটা শাক, তারপরে হচ্ছে কি জানি পাট শাক না, ডাঁটা শাক, পাট শাক, হ্যাঁ, তারপর ধনে পাতা। টোটাল আমি ওই মাথা পর্যন্ত যেতে পারছি না, গেলে হচ্ছে শাকগুলো পাড়ায় যেতে হবে, এই কারণে আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। সো কেমন লাগলো আমার দেবরের এই কষ্টের ফল? সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ও যেন সুস্থ থাকে। সো আপনি ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।